আসসালামু আলাইকুম, Ak Sir জব'স একাডেমির চাকরি প্রস্তুতির ক্লাস টেস্টে আপনাকে স্বাগত। আজকের ক্লাস টেস্টের টপিক হচ্ছে কবি সাহিত্যিকদের ছদ্মনাম ও উপাধি। আপনি যদি একজন চাকরি প্রার্থী হন তাহলে ঝটপট খাতা কলম নিয়ে পঁচিশ মার্কের ক্লাস টেস্টে অংশগ্রহণ করুন এবং ভিডিওর শেষে কমেন্টে লিখুন আপনি কতটি প্রশ্নের সঠিক উত্তর করতে পেরেছেন। চলুন ক্লাস টেস্টটি শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন, ঈশ্বরচন্দ্রকে কোন প্রতিষ্ঠান বিদ্যাসাগর উপাধি প্রদান করে? ক প্রেসিডেন্সি কলেজ, খ বিদ্যাসাগর কলেজ, গ সংস্কৃত কলেজ এবং ঘ কলকাতা বিশ্ববিদ্যালয়। ঈশ্বরচন্দ্রকে কোন প্রতিষ্ঠান বিদ্যাসাগর উপাধি প্রদান করে? সঠিক উত্তরটি হবে সংস্কৃত কলেজ। দুই নম্বর প্রশ্ন, বাংলা গদ্যের জনক বলা হয় কাকে? ক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, খ অক্ষয় কুমার দত্ত, গ রামমোহন রায়, ঘ উইলিয়াম কেরি। বাংলা গদ্যের জনক বলা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। তিন নম্বর প্রশ্ন, বিধ্বস্ত নীলিমা বলা হয় কোন কবিকে? ক হাসান হাফিজুর রহমান, খ শামসুর রহমান, গ শহীদ কাদরি, ঘ সৈয়দ শামসুল হক। বিধ্বস্ত নীলিমা বলা হয় কোন কবিকে? সঠিক উত্তরটি হবে শামসুর রহমান। চার নম্বর প্রশ্ন, নাট্যাচার্য হিসেবে খ্যাতি অর্জন করেছে কোন নাট্যকার? ক সৈয়দ শামসুল হক, খ হুমায়ূন আহমেদ, গ মামুনুর রশীদ, ঘ সেলিম আল দীন। নাট্যাচার্য হিসাবে খ্যাতি অর্জন করেছেন কোন নাট্যকার? সঠিক উত্তরটি হবে সেলিম আল দীন। পাঁচ নম্বর প্রশ্ন, বনফুল কার ছদ্মনাম? ক রবীন্দ্রনাথ ঠাকুর, খ বলাইচন্দ্র মুখোপাধ্যায়, গ বুদ্ধদেব বসু, ঘ কাজী নজরুল ইসলাম। বনফুল কার ছদ্মনাম? সঠিক উত্তরটি হবে বলাইচন্দ্র মুখোপাধ্যায়।
ছয় নম্বর প্রশ্ন, ছন্দের জাদুকর বলা হয় কাকে? ক রবীন্দ্রনাথ ঠাকুর, খ সত্যেন্দ্রনাথ দত্ত, গ শরৎচন্দ্র, ঘ প্রমথ চৌধুরী। ছন্দের জাদুকর বলা হয় সত্যেন্দ্রনাথ দত্তকে। সাত নম্বর প্রশ্ন, ভোরের পাখি বলা হয় কাকে? অপশন ক রবীন্দ্রনাথ ঠাকুর, অপশন খ সত্যেন্দ্রনাথ দত্ত, অপশন গ বিহারীলাল চক্রবর্তী, অপশন ঘ প্রমথ চৌধুরী। ভোরের পাখি বলা হয় বিহারীলাল চক্রবর্তীকে। আট নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের দুঃখবাদী কবি কে? ক রবীন্দ্রনাথ ঠাকুর, খ সত্যেন্দ্রনাথ দত্ত, গ বিহারীলাল চক্রবর্তী, অপশন ঘ যতীন্দ্রনাথ সেন গুপ্ত। বাংলা সাহিত্যের দুঃখবাদী কবি বলা হয় যতীন্দ্রনাথ সেন গুপ্তকে। নয় নম্বর প্রশ্ন, মৈথিলি কোকিল খ্যাত কবি কে? অপশন ক বিদ্যাপতি, অপশন খ জ্ঞানদাস, অপশন গ চণ্ডীদাস এবং অপশন ঘ গোবিন্দ দাস। মৈথিলি কোকিল খ্যাত কবি হচ্ছে বিদ্যাপতি। দশ নম্বর প্রশ্ন, বাংলা গীতিকবিতার ইতিহাসে তিনি বরাল কবি। এইখানে বরাল কবি বলা হয় কাকে? অপশন ক অক্ষয় কুমার দত্ত, অপশন খ বিহারীলাল, অপশন গ রবীন্দ্রনাথ দত্ত, অপশন ঘ গোবিন্দ দাস। বাংলা গীতিকবিতার ইতিহাসে বরাল কবি বলা হয় অক্ষয় কুমার দত্তকে। এগারো নম্বর প্রশ্ন, অশোক সৈয়দ কার ছদ্মনাম? ক আবু সৈয়দ আয়ুব, খ সৈয়দ শামসুল হক, গ সৈয়দ আজিজুল হক, ঘ আব্দুল মান্নান সৈয়দ। অশোক সৈয়দ কার ছদ্মনাম? সঠিক উত্তরটি হবে আব্দুল মান্নান সৈয়দ।
বারো নম্বর প্রশ্ন, দত্তকুলোদ্ভব কবি কে? অপশন ক সত্যেন্দ্রনাথ দত্ত, অপশন খ সুধীন্দ্রনাথ দত্ত, অপশন গ অজিত দত্ত, অপশন ঘ মাইকেল মধুসূদন দত্ত। দত্তকুলোদ্ভব কবি কে? সঠিক উত্তরটি হবে মাইকেল মধুসূদন দত্ত। তেরো নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যে সাহিত্য বিশারদ কার উপাধি? ক আব্দুল করিম, খ মোতাহার হোসেন চৌধুরী, গ আবুল ফজল, ঘ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। বাংলা সাহিত্যে সাহিত্য বিশারদ কার উপাধি? সঠিক উত্তরটি হবে আব্দুল করিম। চোদ্দ নম্বর প্রশ্ন, মুসলিম নারী জাগরণের কবি কে? ক বেগম রোকেয়া, খ সুফিয়া কামাল, গ শামসুন্নাহার, ঘ নীলিমা ইব্রাহিম। মুসলিম নারী জাগরণের কবি কে? সঠিক উত্তরটি হবে শামসুন্নাহার। পনেরো নম্বর প্রশ্ন, নারী জাগরণের অগ্রদূত বলা হয় কাকে? অপশন ক বেগম রোকেয়া, খ সুফিয়া কামাল, গ শামসুন্নাহার, ঘ নীলিমা ইব্রাহিম। নারী জাগরণের অগ্রদূত বলা হয় বেগম রোকেয়াকে। ষোলো নম্বর প্রশ্ন, মজলুব আদিব কার ছদ্মনাম? ক সুকান্ত ভট্টাচার্য, খ শামসুর রহমান, গ আল মাহমুদ, ঘ সৈয়দ ওয়ালিউল্লাহ। মজলুব আদিব কার ছদ্মনাম? সঠিক উত্তরটি হবে শামসুর রহমান। সতেরো নম্বর প্রশ্ন, আধুনিক বাংলা সাহিত্যের প্রথম বিদ্রোহী কবি কে? অপশন ক কাজী নজরুল ইসলাম, খ রবীন্দ্রনাথ ঠাকুর, গ মাইকেল মধুসূদন দত্ত, ঘ ফররুখ আহমেদ। আধুনিক বাংলা সাহিত্যের প্রথম বিদ্রোহী কবি মাইকেল মধুসূদন দত্ত।
আঠারো নম্বর প্রশ্ন, কেরি সাহেবের মুন্সি বলা হয় কাকে? অপশন ক রামরাম বসুকে, অপশন খ মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারকে, অপশন গ চণ্ডীচরণ মুন্সিকে, অপশন ঘ গোলকনাথ শর্মাকে। কেরি সাহেবের মুন্সি বলা হয় রামরাম বসুকে। উনিশ নম্বর প্রশ্ন, বীরবল ছদ্মনামে কে লিখতেন? ক রবীন্দ্রনাথ ঠাকুর, খ মুনির চৌধুরী, গ সমরেশ বসু, ঘ প্রমথ চৌধুরী। বীরবল ছদ্মনামে লিখতেন প্রমথ চৌধুরী। বিশ নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যে ক্লাসিক কবি কার উপাধি? অপশন ক বিষ্ণু দে, অপশন খ সুধীন্দ্রনাথ দত্ত, অপশন গ অমর চক্রবর্তী, অপশন ঘ সমর সেন। বাংলা সাহিত্যে ক্লাসিক কবি কার উপাধি? সঠিক উত্তর হবে সুধীন্দ্রনাথ দত্ত। একুশ নম্বর প্রশ্ন, মধ্যরাতের অশ্বারোহী বলা হতো কাকে? অপশন ক আল মাহমুদ, অপশন খ সমুদ্রগুপ্ত, অপশন গ কবির চৌধুরী, অপশন ঘ ফয়েজ আহমেদ। মধ্যরাতের অশ্বারোহী বলা হতো ফয়েজ আহমেদকে। বাইশ নম্বর প্রশ্ন, অনিকেত কার ছদ্মনাম? অপশন ক নির্মলেন্দু গুণ, অপশন খ সুনীল গঙ্গোপাধ্যায়, অপশন গ হুমায়ুন আহমেদ, অপশন ঘ নির্মল সেন। অনিকেত কার ছদ্মনাম? সঠিক উত্তরটি হবে নির্মল সেন। তেইশ নম্বর প্রশ্ন, সুনন্দ কার ছদ্মনাম ছিল? ক নারায়ণ গঙ্গোপাধ্যায়, খ মোজাম্মেল হক, গ রাজশেখর বসু, ঘ বিমল ঘোষ। সুনন্দ কার ছদ্মনাম ছিল? সঠিক উত্তরটি হবে নারায়ণ গঙ্গোপাধ্যায়। চব্বিশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম? অপশন ক যাযাবর, অপশন খ বীরবল, গ ভীমরুল এবং অপশন ঘ অনিলা দেবী। নিচের কোনটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম? সঠিক উত্তরটি হবে অনিলা দেবী।
পঁচিশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি বিনয়কৃষ্ণ মুখোপাধ্যায় এর ছদ্মনাম? অপশন ক যাযাবর, অপশন খ বীরবল, অপশন গ ভীমরুল, অপশন ঘ অনিলা দেবী। নিচের কোনটি বিনয়কৃষ্ণ মুখোপাধ্যায় এর ছদ্মনাম? প্রশ্নটির সঠিক উত্তর হবে যাযাবর। আজকের অনলাইন টেস্টটি এই পর্যন্তই। আপনাকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ক্লাস টেস্টে অংশগ্রহণ করার জন্য। আপনি কতটি প্রশ্নের সঠিক উত্তর করতে পারলেন তা অবশ্যই কমেন্টে লিখুন এবং ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।